বাড়িতে সেদিন এসেছিল ঠাকুরমশাই। আজকে ঠাকুরমশাইয়ের মুখ থেকেই শুনবো শিনুর ছ মাসে অন্নপ্রাশন হচ্ছে নাকি সাত মাসে, কারণ তোমরা অনেকেই বলেছো সাতাশে জুলাইয়ের পর নাকি ও সাত মাসে পড়ে যাবে, সেটা কখনোই সম্ভব না। ঠাকুরমশাই কিন্তু বাংলা ক্যালেন্ডার দেখেই বলল ওর যেদিন অন্নপ্রাশন হবে সেদিন ওর ছ মাস সাত দিন বয়স থাকবে। তো কি করে ওর সাত মাসের অন্নপ্রাশন হচ্ছে? তোমরা হয়তো হিসাব ভুল করছো, কিন্তু আমরা ঠিক হিসাব করেছি, আর ঠাকুরমশাইও কিন্তু ক্যালেন্ডার দেখে ঠিকই হিসাব করেছে, আমরাও এই হিসাবটাই ধরে চলছি। এখানে ঠাকুরমশাই বৃদ্ধি নিয়ে কথা বলছিল, বৃদ্ধিতে বসলে নাকি অনেকটা সময় লাগে, কে বসবে সেটাই বুঝে পাচ্ছিলাম না। ওর জ্যাঠা তো বললো জ্যাঠার অনেক কাজ আছে, মানে চারিদিকে দেখবে, দাদুরও শরীর খারাপ, অতক্ষণ বসতে পারবে না, দু আড়াই ঘন্টা বৃদ্ধির সময় লাগে। তারপরে ঠাকুরমশাই বলল মা আর বাবাই আর কি বৃদ্ধিতে বসতে হয়, তো আমরা দুজনেই বসবো। এখানে আলোচনা হচ্ছিল কখন ওর খাবার টাইমিংটা, তারপরে যেই টাইমে ও খাবে মা বাবা নাকি থাকতে নেই, দেখতে নেই, অনেক কিছু নিয়ম বললো। তো অন্নপ্রাশনের দিন তো ভীষণই সামনে, তোমরা যারা জানো কমেন্ট করে জানিও।